হাই গাইস, চলে এসেছি আমি আদি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি ভিডিও করতে যাব বলে। আমি আমার এক বন্ধু দুজনে মিলেই ভিডিও করতে যাব। তো যাচ্ছি আজকের মগরাহাট চাকদার ওখানে, দেখতে পাচ্ছ। আমরা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। তা চলো, গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম। এইমাত্র চলে এলাম মুস্তিতে। এখান থেকে আর বেশিক্ষণ না, 10 মিনিট গাড়ি চালালে ওদের ওখানে পৌঁছে এসে গেছি। তাই একটু গাড়িটা থামিয়ে একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম। বন্ধুটাকে ফোন করে দিয়েছি, 10 মিনিট বলে 20 মিনিট হয়ে গেল, এখনও আসছে না। আজকে আসুক। দেখো হাসতে হাসতে আসছে কীরকম, এক্ষুনি এসে বলবে যে ভাই অনেক লেট হয়ে গেল। দেখো দেখো দেখো, আমরা দুজনে যেখানে যাই দুজনে একসাথে যাই, একে অপরের ভিডিও করে দিই। চলো দেখতে থাকো। যেহেতু আমি জায়গাটা চিনি না, তাই ওই আমাকে নিয়ে যাচ্ছে জায়গাটা দেখাতে। দেখা যাক, বাইক চালিয়ে যাচ্ছি, কতক্ষণ লাগে। তোমাদের সবাইকে ওই প্লেসটাও দেখাবো যেখানে আমরা ভিডিও করতে আজকে যাচ্ছি। জায়গাটা কেমন তোমরা কমেন্টে নিশ্চয়ই আমাকে জানাবে যে জায়গাটা কেমন। পুরো একদম গ্রামের এলাকা, কি সুন্দর। এসে তো পড়েছি, কিন্তু এরকম হবে ভাবতেই পারিনি। এ বাবা, বৃষ্টি হচ্ছে, আজকে মনে হচ্ছে ভিডিও করতে পারলাম না। মোটামুটি বৃষ্টিটা থামতে কিছু ভিডিও করে আমরা বেরিয়ে পড়েছি আবার অন্য লোকেশানে। দেখা যাক এই লোকেশানটা আমার কেমন হতে চলেছে। প্রায় অনেকক্ষণই গাড়ি চালিয়ে যাচ্ছি। ও বলল যে কাছাকাছি, প্রায় এসে পড়েছি। দুপাশে গাছপালা, মাঝখানে রাস্তাটা খুবই সুন্দর লাগছে। আমার ভালোও লাগছে গাড়িটা চালাতে, যেহেতু রাস্তাটা খুব ভালো। ওই জন্য আমরা দুজনে মিলে যাচ্ছি নতুন লোকেশানের খোঁজে। দেখা যাক সেই লোকেশানটা কেমন দেখতে হয় আর কেমন ভিডিও আমরা ওখানে করতে পারি। বৃষ্টিটা অনেকটা থেমেছে, ওই জন্য আমরা বাইকটা নিয়ে কটা ভিডিও করে অন্য লোকেশানে যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, জায়গাটা খুব সুন্দর, ইট ভাটার জায়গা। তোমরা কারা কারা এই জায়গাটা চেনো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও করেছি, যেগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অনেক ভিডিও করলাম। এবার চলে এসেছি চাকদার সেই বিখ্যাত পকোড়া দোকানে। এখানে নাকি পকোড়া খুবই ভালো হয়। আমরা এর আগেও খেয়েছি, তাই আবার চলে এলাম। খুব সুন্দর দেখতেই কেমন লাগছে। ও আবার বলছে খুব ভালো হয়েছে, ঠিক আছে, কিন্তু এখনও পর্যন্ত খাইনি। তা আমি খেয়ে একবার টেস্ট করে দেখলাম, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তোমরা যারা যারা এই দোকানে এখনও পকোড়া খাওনি, তোমরা তোমরা এসে খেতে পারো এখানে। দেখা যাক, আমি তো টেস্ট করে ভালো বললাম, ও কী বলে। ও বলছে ভালো হয়েছে, ঠিক আছে, দেখা যাক। পকোড়া খাওয়া শেষ হতেই চলে এলাম আমরা চা দোকানে, সেই বিখ্যাত চা দোকান চাকদার। আমি এখানে আগেও চা খেয়েছি, আমার একটা বন্ধু বলেছিল এখানে দোকানে খুব চাটা ভালো করে, খুব ভালো লাগলো খেয়ে। সব শেষে তো এবার বাড়ি যেতেই হবে। আমার বন্ধু ব্যাগ গুছিয়ে নিচ্ছে, ও জামা কাপড়গুলো প্যাক করে নিচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, খুব ক্লান্ত, ঘেমে পড়েছে।
আবার গাড়ি স্টার্ট দিয়ে বাড়ির দিকে রওনা হলাম। আগে ওর বাড়ি পড়বে, তারপরে আমাকে অনেকটাই যেতে হবে। দেখতে পাচ্ছ সেই সন্ধেবেলার অপরূপ দৃশ্যটা, আকাশটা খুবই সুন্দর লাগছে। পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো ভিডিওটা আমাদের জানিও। আরও আশা করি এর থেকে আরও ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। বন্ধুটা চলে এসেছে, তাও ওকে লাভিয়ে দিয়ে বাই করে দিলাম। সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।